দোস্ত, ঈদের মধ্যে বুঝছর, আজকে ভালো একটা মক্কেল হয়েছি।
হ্যাঁ। হ্যাঁ।
ওই যে দেখ কেমন গেলা বেলা ঘুরে আইতাছে, অনেক টাকা পয়সা আছে। ঈদের মধ্যে ট্যাডি অর্ডার তো লইয়ে আমরা দুজনে মিলে ভালো খরচপাতি করাম বুঝছর।
কথা তো বেটা খারাপ কইছিস না। ঈদের দিন রাস্তার মধ্যে মনে কর যে বাইরে হবো এরই মনে কর পকেট গরম, ওই গরমে গরমে আমরাও গরম হয়ে যাবো, কি কস?
হ্যাঁ দোস্ত, যেমনি হোক আজকে এটার উনতে বুঝছর, আজকে এটা সর্বনাশ করে দেবো আজকে। আজকে কুফাকাত করিয়ে এটা যা আছে একেবারে লড়াই মোড়ে দুজনে মিললে বুঝছর পরে যাবো আজকে।
হ্যাঁ দোস্ত, ঠিকই কইছস। দে।
মুক্তা গাছা যাবো গা, মুক্তা গাছা যাইয়া আমরা খাইয়ে টাইয়ে পরে আই পড়বো। চল যা মালটা সাইজ করি।
হ্যাঁ। চল চল দোস্ত, তাহলে দেরি কেন লাগিয়া উৎসবটা কইরা লাই।
চল।
হাই। চল চল হাই।
ঈদ মুবারক।
ঈদ মুবারক ভাই।
ঈদ মুবারক। আহ তুই ঈদের মধ্যে তুই গোলাগুলি কর।
হ্যাঁ ভাই, আপনাদের থেকে চিনি না, আপনার চাচা লাগুন না ভাই লাগুন এই দাদা লাগুন? কে লাগলাম চাচা ভাই থেকে কিছু লাগেন নাকি?
ঈদের মধ্যে সবার সাথে গোলাগুলি করতো তুমি জানো না?
না ভাই, আপনাকে চিনি না আমি।
আহ একটু গোলাগুলি করি, চল একটু গোলাগুলি করি।
আরে আমরা ভাই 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 গোলাগুলি করি।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
হ্যাঁ, ঈদ মুবারক।
ঈদের মধ্যে গোলাগুলি তো করলামই, চলো তোমার একটু সময় খাওয়াই বাসায় নিয়ে।
ঈদ বললা কথা দোস্ত।
ঈদ ছিল কথা।
সেমাই খাওয়াবেন?
হ্যাঁ সময় খাওয়াম না।
সেমাই খাওয়ানো অনেক শখ।
তোর আজকে সময় খাওয়াম।
হ্যাঁ।
আল্লাহ, সেমাই খাবো, মিষ্টি দেখলে তো লোভ সামলাতে পাই না। যাই ভাইগোর সাথে যাই, একটু মিষ্টি খাওয়া।
চল।
হ্যাঁ ভাই চলেন, মিষ্টি খাওয়াবেন আজকে।
চল চল। হ্যাঁ, মিষ্টি খাওয়াবো। জাতে প্রজাতির মুক্তা কাছার মন্ডা আনছি বেটা। আচ্ছা কয়টা খাবি তুই? চল।
ভাই আপনাদের বাসা কত দূর?
আরে বাসা বাড়াই নয় আই পড়ছি, এত চিন্তার কোনো কারণ নাই। এই এন থেকে লয়ে এ পর্যন্ত সময় যে এখন তো লাগে এখন খাওয়াম, কোনো চিন্তা নাই।
হ্যাঁ ভাই প্রচুর খিদা আমার, একটু কালো নিয়ে যান।
চল চল আমরা তাহলে তাড়াতাড়ি করতেছি, চল।
হ্যাঁ,
মিষ্টি কোনটা ভালো লাগে তোরা সব খাওয়াবো।
সব খাও মা, চলো ভাই।
ভাই আপনি বাসাত না নিয়ে যাবেন, আপনি জঙ্গলে কেন?
কিসের জঙ্গল বাড়া? জঙ্গলে তো মঙ্গল, এই জঙ্গলে তো মানুষ তোমরা বসবাস করে, এখানে তো তোরা লইছি লেখা তো তুই বুঝবি এখন তোরা কি করি।
আরে বেটা বুঝস না, বাইর যামু, আমার আবার পাট শাকের খুব লোভ, তোর জন্য মিষ্টি খাওয়ানোর লোভ। আমার পাট শাক পাইলে জিবরা আমি কোলাবার পাই না, যাওয়ানোর সময় পাট শাক লই জমে লেগে খেতে আইছি, বুঝছ?
এর লেগে খেতে আইছেন, পাশে লই যাবেন তো আগে বলবেন না।
হ্যাঁ হ্যাঁ, আয় যাই। হ্যাঁ, আয় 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 আয়।
দোস্ত পাট করে একটু বহ তুই, তোর সময় নেই,
হ্যাঁ হ্যাঁ, তুই তো বহ, দুধে শাক তুলে লই।
ভাই কি করতেছে?
আরে দুধে হাত তুলমু বেটা, বহ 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 বহ, সুন্দর
তোর সময় তিনি খাওয়াবো, তোর পকেট যা আছে সব দিয়ে দে, সব বাইর কর, আমি খারো দেখি কি কি আছে বাবাটা বাইর কর। স্বর্ণ তোর কে লেগে আনছে সব বাইর কর। এটাই তোর সময় ছেলে খাওয়া বুঝছ, এটাই তোর বিরাট বড় উৎসব। বড় তুই কি বুঝলি এতক্ষণ? তুই তো বড় বুকা বড়া। সব বাইর কর যা আছে, ওঠ খারা,
দোস্ত এই খারা খারা শালা খারা খারা খারা, কি কি আছে বাই কর, একটা একটা করে সব বাই করবি, বাই কর
সব বাইর কর, মোবাইল টোবাইল সব বাইর কর, সব বাইর কর।
আমার এটা কি করতেছে? সেমাই খাওয়া আমার এটা কি করতেছে?
যা আছে সব বাইর কর তাড়াতাড়ি, সময় থাকতে তাড়াতাড়ি বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর,
বাই কর বাটা বাই কর। এই যে মামা ব্যান আমার তো সেই মাল,
মোবাইল লইলাম, সব কিছু লইলাম দোস্ত। চল কাপড় চোপড় লইলে, কাপড় চোপড় লইলে সব বেচালাম যা আছে।
দোস্ত আমার তো ঈদ বোনাস লাগবো।
ঈদ বোনাস লাগবো তাহলে থাকা, কাপড় চোপড় বাদ দেই, এই মোবাইলে বেচালাম সব জায়গা।
হ্যাঁ ঈদ বোনাস হবো।
পরে কাপড় চোপড় ঈদের ওই দিন একটু গ্রুপ গা।
বিষয়টা খারাপ হয়েছে না ভালো হয়েছে?
হ্যাঁ
শোনা শোনা শোনা, তুমি থাকো এখানে। হ্যাঁ
তুমি থাকো এখানে,
থাকো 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 থাকো।
চলো তাই।
হ্যাঁ দোস্ত।
সেমাই খাওয়ানোর লোভে কি করলাম, আজকে আমার ইটটাই মাটি গেল।